দুই হাজার চব্বিশে ভারতীয় ক্রিকেট মানে বিশেষ করে ভারতীয় তরুণ ক্রিকেট যেন অশ্বমেধের ঘোড়া, যেভাবে একের পর এক সিরিজ বিপক্ষ দলকে ডমিনেট করছে, মানে এখানে বলার মতো কিছু নেই। একেবারে অনভিজ্ঞ তরুণ দল, কোনো অভিজ্ঞ ব্যাটসম্যান নেই, কোনো অভিজ্ঞ বোলার নেই, তারপরেও একের পর এক ম্যাচে ভারতীয় মানে তরুণ ব্রিগেড যে পারফরমেন্স করছে, সে বিশ্বের যে কোনো দলের কাছে এটা হচ্ছে ভয়ঙ্কর। এমনিতেই ভারত টি টোয়েন্টি বিশ্বকাপে বিশ্ব চ্যাম্পিয়ন হয়নি, তার প্রমাণ দিল যে তরুণ ব্রিগেডও যে যে তৈরি ভারতের তরুণ brigade back to back century করলেন তিলক ভার্মা, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে back to back century. Sanju Samson এক ক্যালেন্ডারে তিন তিনটা টি টোয়েন্টি সেঞ্চুরি, এক ক্যালেন্ডার বললেও ভুল হবে, মাত্র দুই মাসের ব্যবধানে তিন তিনটা সেঞ্চুরি করলেন। বরুণ চক্রবর্তী, ভারতীয় মানে স্পিনার বরুণ চক্রবর্তীর বোলিং পারফরমেন্স অসাধারণ। তিনি যে হিসেবে বল করছেন, তার ঘূর্ণিঝড়ে বিপক্ষ ব্যাটসম্যান কুপোকাত হয়ে যাচ্ছে। আর পেস অর্শদীপ সিং মাত্র দুই হাজার বাইশ সালে তার টি টোয়েন্টি ডেবিউ শুরু করেন, আর দুই হাজার চব্বিশ সাল তিনি ভারতের সেরা উইকেটরক্ষকের তালিকায় ঢুকে পড়েছেন। বর্তমানে রয়েছেন দুই নম্বরে, শুধু এক নম্বরে রয়েছেন চাহাল। চাহালকে টপকে যেতে বেশি দিন মানে বেশি সময় লাগবে না, মাত্র আর তিন চারটা ম্যাচ হলেই চাহালকে টপকে যাবেন অর্শদীপ সিং। তো এই দেখ মানে ভারতীয় ব্রিগেড, এই ভারতীয় তরুণ দল, Tilak Varma, Sanju Samson, Abhishek Sharma, Rinku Singh, captain Surya Kumar Yadav, mister three sixty degree এর নেতৃত্বে ভারতীয় দল যেভাবে ছুটছে, দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের প্রবল দাবিদার হয়ে উঠতে যাচ্ছে ভারতের এই তরুণ দল। এই তো কয়েকদিন আগে বাংলাদেশের বিপক্ষে দুশো সাতানব্বই রানের অসাধারণ ইনিংস খেল এই তরুণ দল। ঠিক কয়েকটা দিন পরেই দক্ষিণ আফ্রিকার মাটিতে দক্ষিণ আফ্রিকার বোলারদের বেধড়ক পিটিয়ে দুশো তিরাশি রান, মানে দুশো তিরাশি রান টি টোয়েন্টি ইতিহাসে একই ইনিংসে জোড়া সেঞ্চুরি, সেটা ভারতের একটা রেকর্ড তৈরি করলো এই তরুণ দল। অপরদিকে টি টোয়েন্টিতে সর্বোচ্চ পার্টনারশিপ দুশো দশ রানের পার্টনারশিপ করলো এই তরুণ দল। Back to back century Tilak বার্মার। মানে ভারতীয় এই দলটা যেভাবে ছুটছে, সত্যি কিছু বলার নেই। কংগ্রাচুলেশন ভারতীয় তরুণ দল, এগিয়ে চলো। আমরা ভারতীয় আপনাদের পাশেই আছি, আপনাদের খারাপ দিনের সঙ্গেও আছি, ভালো দিনের সঙ্গেও আছি। হয়তো আমাদের শুধু খারাপ চললো নিউজিল্যান্ড সফরটাই, নিউজিল্যান্ড টেস্টটাই আমাদের একটা হতাশার সিরিজ ছিল, তিন শূন্যতে পরাজয়। কিন্তু ওডিআই এবং টি টোয়েন্টিতে ভারতীয় দল বিশ্বসেরা, নিঃসন্দেহে কারো কোনো বোলার এখানে থাকবে না। তো কংগ্রাচুলেশন ভারতীয় ক্রিকেট টিম, পাশে আছি, পাশে আপনার খারাপ সময়ে পাশে ছিলাম, ভালো সময় পাশে আছিলাম, ভবিষ্যতেও থাকবো। অলওয়েজ ভারতীয় টিমের সঙ্গে অলওয়েজ আছি, অলওয়েজ থাকবো। তো অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পেজটাকে একটু পারলে ফলো করে দিবেন। ধন্যবাদ।